নজর রাখবো পরবর্তী খবরে। যতই চাপ আসুক মোকাবিলা করে আমরা শক্তি বাড়িয়ে যাব। আমেরিকার শাস্তি শুল্ক নিয়ে এবার আহমেদাবাদে মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুল্ক ঘিরে অর্থনীতিতে অনিশ্চয়তা দেখা দিয়েছে, পরিস্থিতি সামলাতে চাই বাড়তি পুঁজি, আরো বিনিয়োগ। মোদির কথা থেকে স্পষ্ট, রাশিয়ার তেল কেনা থামাবে না কিন্তু ভারত। প্রয়োজনে রাশিয়াকে পাশে রেখে ট্রাম্পের চোখে চোখ রেখে লড়বে ভারত। পরিষ্কার হয়ে যাচ্ছে এই কথা থেকে। হাউদি modi বা মনস্তে মনস্তে modi এখন কার্যত অতীত। মোদির কথা থেকে স্পষ্ট, রাশিয়া তেল কেনা থামাবে না ভারত, এবং যা নিয়েই কিন্তু আমেরিকার সঙ্গে ভারতের এই দ্বন্দ্ব।
मेरी सरकार लघु उद्यमियों का, किसानों का, पशुपालकों का कभी भी अहित नहीं होने देंगी। दबाव कितना ही क्यों ना आए, हम झेलने की अपनी ताकत बढ़ाते जाएंगे।
যতই চাপ আসুক মোকাবিলা করে আমরা শক্তি বাড়িয়ে যাব। আমেরিকার শাস্তি শুল্ক নিয়ে আহমেদাবাদে এবার মুখ খুললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাশিয়া থেকে কোনোভাবেই যে ভারত তেল কেনা থামাবে না তা স্পষ্ট করে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ ভারতের সঙ্গে আমেরিকার যে দ্বন্দ্ব চলছে, আমেরিকা যে শুল্ক চাপ ভারতের উপর চাপিয়েছে, তাতেও কিন্তু ভারত অন্তত একেবারেই ভয় পাচ্ছে না, তা স্পষ্ট করে দিলেন প্রধানমন্ত্রী। আরো জানবো, নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, আমেরিকার যে শাস্তি শুল্ক চাপতে চলেছে আগামীকাল বুধবার থেকে, তাকে সামনে রেখে আন্তর্জাতিক রাজনীতির জল অত্যন্ত দ্রুত গড়াচ্ছে, আন্তর্জাতিক শিবির বিভাজন সৃষ্টি হচ্ছে এবং এই জটিল সময়ের দাঁড়িয়ে ভারত কিন্তু স্পষ্ট করে দিচ্ছে যে ট্রাম্পের চাপের মুখে বা আমেরিকার চাপের মুখে ভারত তার বাণিজ্য নীতি বদলাবে না। ট্রাম্পের চাপের মুখে ভারত তার দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুদেরও ছেড়ে আসবে না। ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্কর মাত্র দুদিন আগে রাশিয়া সফর করেছেন। সেই সফরে তিনি রাশিয়ার বিদেশমন্ত্রী লাভরভ এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা করেছেন এবং তখন তিনি ট্রাম্পকে তাচ্ছিল্য করে এমন ভাষায় কটাক্ষ করেছেন যেটা ভারতের ভারতের বিদেশমন্ত্রীর পক্ষে মার্কিন প্রেসিডেন্টকে প্রেসিডেন্টের বিরুদ্ধে সেই ধরনের ভাষা ব্যবহার আগে ভাবাই যেত না।
তারপরে modi, Narendra modi গতকাল সোমবার গুজরাট সফরে গিয়েছেন। আনুষ্ঠানিকভাবে তার কর্মসূচিটা হচ্ছে কিছু সরকারি প্রকল্পের উদ্বোধন করা বা সরকারি প্রকল্পের শিলান্যাস করা। আজকে মঙ্গলবারও তিনি রয়েছেন আহমেদাবাদে। আহমেদাবাদের সভাতেই তিনি স্পষ্ট করে দিয়েছেন, ভারত কোনো চাপের কাছে নতি স্বীকার করবে না, বরং ভারত ক্রমাগত তার শক্তি বাড়িয়ে যাবে। ট্রাম্পের যে হুমকি, অর্থাৎ শাস্তি শুল্ক নতুন করে পঁচিশ শতাংশ, যেটা আগামীকাল বুধবার থেকে লাগু হবার কথা, যেটা লাগু হলে অতিরিক্ত বা বাড়তি শুল্ক হয়ে যাবে পঞ্চাশ শতাংশ, এবং পঞ্চাশ শতাংশ শুল্কের বিরাট পাঁচিল পেরিয়ে ভারতের পণ্য আমেরিকায় যাওয়াটা প্রকৃতপক্ষে অসম্ভব হয়ে যাবে এবং সেখানে যে হাজার হাজার কোটি ডলারের পণ্য ভারত রপ্তানি করত, সেই পণ্য রপ্তানি প্রায় বন্ধ হয়ে যাবে বলেই ধরে নেওয়া হচ্ছে। সেক্ষেত্রে সেই পণ্যগুলো কিছু হয়তো পোর্টে বন্দরে রয়েছে, কিছু হয়তো কারখানা লেভেলে রয়েছে, কিছু হয়তো মাঝ দরিয়ায় জাহাজের বুকে রয়েছে। সেই সব পণ্যের কি হবে? যেসব কলকারখানাগুলো অর্ডার পেয়ে সেই পণ্য উৎপাদনের কাজে হাত দিয়েছে, সেই কলকারখানাগুলো এই বিরাট ক্ষতি কি করে সামলাবে? এই সমস্ত প্রশ্নই ভারতের সামনে রয়েছে এবং স্বভাবতই ভারত এই প্রশ্নগুলোকে মোকাবিলা করবার জন্য নানাভাবে চিন্তাভাবনা করছে, নানা পদক্ষেপ নিচ্ছে। কিন্তু ভারত যে আমেরিকার চাপের মুখে দাঁড়িয়ে রাশিয়ার তেল কেনা বন্ধ করবে না, এটা উচ্চতম স্তর থেকে বলবার দরকার ছিল। একই কথা বারবার বাণিজ্যমন্ত্রী, বিদেশমন্ত্রী স্তর থেকে বলা হয়েছে, কিন্তু স্পষ্ট করে Narendra modi প্রধানমন্ত্রী তিনি এতদিন বলেননি। এবারে যখন শিয়রে সংক্রান্তি এসে গেছে, তখন আহমেদাবাদে দাঁড়িয়ে modi বলছেন যে কোনো চাপের কাছে নতি স্বীকার করা হবে না। এর থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে ভারত আমেরিকা সম্পর্কের গভীরতাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে যেভাবে দেখানো হচ্ছিল, যেভাবে এক সময় বলা হচ্ছিল যে মোদির সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত বন্ধুত্ব দারুণ একেবারে, এবং দেখা হলেই পরস্পর পরস্পরকে আলিঙ্গন করেন, যখন দু হাজার উনিশ কুড়িতে ট্রাম্প ভোটে লড়ছিলেন, তখন ভারতীয়দের নিয়ে আমেরিকাতে মিটিং করে modi তাদেরকে বলেছিলেন ট্রাম্পকে ভোট দাও। তখন স্লোগান হয়েছিল হাউডি modi, নমস্তে ট্রাম্প। সে সবই এখন অতীত হয়ে গেছে এবং পাকিস্তানের স্বার্থ রেখে পাকিস্তানের প্রায় কথা শুনে যেভাবে ভারতের ওপরে শাস্তিমূলক শুল্ক চাপাচ্ছেন ট্রাম্প, তাতে ভারতের সঙ্গে আমেরিকার সম্পর্ক নতুন করে তলানিতে ঠেকবার পরিস্থিতি তৈরি হয়েছে, যেমনটা হয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়, যে সময় আমেরিকা বরাবর পাকিস্তানের পাশে থেকেছে, ভারতের পাশে থেকেছে তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা সমাজতান্ত্রিক রাশিয়া। সেই পরিস্থিতি আবার তৈরি হচ্ছে। সম্ভবত আবার বিশ্ব দুটি মেরুতে ভাগ হয়ে যেতে বসেছে। একটি মেরুর নেতৃত্বে অবশ্যই আমেরিকা থাকবে, ইউরোপের অনেকগুলো দেশ থাকবে, আর অপর মেরু তৈরি হচ্ছে রাশিয়া, চীন, ভারত, ব্রাজিলের মতো বড় বড় দেশগুলোকে নিয়ে। এটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পর্কের আশু ভবিষ্যৎ, যে দিকে এগিয়ে চলেছে বিশ্বের রাজনীতি, সেটাই আবার ট্রাম্প কিছুটা ইঙ্গিতে স্পষ্ট করে দিলেন যে কোনো চাপের মুখে ভারত নতি স্বীকার করবে না। ট্রাম্প এই বক্তৃতায় আরও একটি প্রসঙ্গ খুব জোরের সঙ্গে বলেছেন, সেটা হচ্ছে তার সরকার কিছুতেই কৃষক, পশুপালক, ছোট ব্যবসাদার তাদের স্বার্থে আঘাত হানতে দেবে না। এই কথাটা কেন বারবার বলতে হচ্ছে modi কে? তার কারণ হচ্ছে আমেরিকা চাইছে বাণিজ্য চুক্তির মাধ্যমে ভারতের কৃষিক্ষেত্রে ঢুকে পড়তে, ভারতের ডেয়ারি ক্ষেত্রে, ভারতের খামার ক্ষেত্রে ঢুকে পড়তে, কিন্তু সেটা ভারত রাজি হচ্ছে না। ট্রাম্প সরকারের ওপরে যেমন কৃষক সংগঠনগুলোর চাপ রয়েছে, তেমনি আরএসএস এরও চাপ রয়েছে কৃষিক্ষেত্র, খামার ক্ষেত্রকে খুলে না দেওয়ার জন্য। সেই কথাটা আবার জোরের সঙ্গে বললেন ট্রাম্প, বললেন ক্ষমা করবেন, বললেন modi যে ট্রাম্পের ওই চাপ বা আমেরিকার ওই চাপ ভারত মেনে নেবে না। এই পরিস্থিতিতে আমেরিকার সঙ্গে প্রকৃতপক্ষে অর্থনৈতিক ক্ষেত্রে সম্মুখ সমরেই নামল ভারত। আগামী কদিন কদিনের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ে চীন যাচ্ছেন, যেখানে আসছেন ভ্লাদিমির পুতিন, থাকছেন শি জিনপিং সহ তেইশটি দেশের রাষ্ট্রনেতারা। সেখানে নিশ্চয়ই এই যে অন্যায় শুল্ক চাপাচ্ছে আমেরিকা, সেটাকে অতিক্রম করবার জন্য পারস্পরিক সহযোগিতা এবং পারস্পরিক বাণিজ্য বাড়াবার লক্ষ্যে আলোচনা হবে, রাস্তাও আস্তে আস্তে বেরোবে।
সমস্যাই উদ্ভাবনের জননী এটা বলা হয়। সুতরাং একটা সমস্যা এসেছে, সেই সমস্যাকে মোকাবিলা করে তার থেকে বেরোবার রাস্তাও নিশ্চয়ই পৃথিবীতে বেরোবে এবং সে ব্যাপারে ভারত আমেরিকার কাছে যে নতি স্বীকার করবে না সেই কথাটাই আজকে আরও বড় হয়ে দেখা দিল। আজকেই মঙ্গলবার প্রাইম মিনিস্টার অফিস বা পিএমওতে গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে এই উদ্ভূত পরিস্থিতিকে মোকাবিলা করার ব্যাপারে, সেখানেও ঘোষিত হতে পারে কিছু সিদ্ধান্ত, সেদিকে আমাদের নজর থাকবে।
একদম, অনেক ধন্যবাদ আশিস। The news room থেকে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আমেরিকার শাস্তি শুল্ক নিয়ে আহমেদাবাদে এবার মুখ খুললেন প্রধানমন্ত্রী Narendra modi. স্পষ্টত বুঝিয়ে দিলেন রাশিয়া থেকে ভারত কিন্তু কোনোভাবেই তেল কেনা থামাবে না এবং আমেরিকা যে শুল্ক চাপ আগামীকাল থেকে যা লাগু হতে চলেছে পঞ্চাশ শতাংশের শুল্ক চাপ, তাতেও কিন্তু ভারত কোনোভাবেই ভয় পাচ্ছে না।